অাটলান্টিক মহাসাগরের কোল ঘেঁষে আফ্রিকার সবচেয়ে পশ্চিমের দেশ মরক্কো। মরক্কোর মানুষের জীবনযাত্রার মান এখন কিছুটা উটের যুগের। মরক্কোতে চাকরির সোনার হরিণ। মরক্কোর তরুণ তরুণীরা বিভিন্ন পেশায় যুক্ত হতে রীতিমতো লড়াইয়ে অবতীর্ণ হন। নিজেকে এগিয়ে রাখার একটা প্রতিযোগিতা চলে সবার মাঝে। বিশেষ করে সদ্য পড়াশোনা শেষ করে যারা কর্মক্ষেত্রে প্রবেশ করতে চাচ্ছে তাদের প্রতিযোগিতা অনেক বেশি। এই প্রতিযোগিতায় বাজারে অনেকে টিকে থাকতে না পেরে নিজের মতো কর্মসংস্থান তৈরি করে নেন। তারা প্রচলিত পেশার বাইরে ঝুঁকে পড়েন অন্য পেশার দিকে। নানা ধরনের সৃজনশীল ও চ্যালেঞ্জিং পেশাও বেছে নিচ্ছেন অনেকে। তবে পবিত্র রমজান মাস মরক্কোর বেকারদের জন্য আশীর্বাদ হয়ে আসে। রমজানকে কেন্দ্র করে নতুন নতুন কর্মসংস্থান তৈরি হয় এই মাসে। রমজান মাসে মরক্কো নির্দিষ্ট কিছু পেশার লোকেরা বেশ সুবিধাজনক অবস্থানে থাকেন। এর অন্যতম হল মিষ্টি বিক্রেতা, ইফতার বিক্রেতা, মাছ বিক্রেতা ও দর্জিরা। রমজান মাসে এইসব পেশার লোকদের কদর বাড়ে, মোটা অঙ্কের অর্থ উপার্জনের সুযোগ পান তারা। কোমর বেঁধে উপার্জনে নেমে আসেন। আবার কিছু কিছু পেশার লোকদের জন্য রমজান মাস বেকায়দার মাস। যারা সারা রমজান দরজা বন্ধ করে ঈদ পণ্য উৎপাদনে ব্যস্ত থাকেন তারা উপার্জনে তেমন সুবিধা করতে পারেন না। মরক্কোবাসীদের রমজানে মরক্কোবাসীদের রমজানের প্রিয় খাবার হল সাবাকিয়া নামের এক বিশেষ ধরনের পিঠা। ময়দা, মধু ও তিলের দানায় তৈরি এইসব পিঠা বেশ জনপ্রিয় দেশটিতে। নারীরা সাধারণত এগুলো বিক্রি করে থাকে। সমাজে দরিদ্র ও তালাকপ্রাপ্ত নারীদের জন্য রমজানে শুধু পিঠা বিক্রি করেই প্রচুর অর্থ উপার্জন করা সম্ভব হয়। সেই সঙ্গে বেকার যুবকরা এসব পেশায় আসে। এর মাধ্যমে অন্তত তিরিশ দিনের জন্য হলেও তাদের অর্থনৈতিক অবস্থার কিছুটা পরিবর্তন হয়। ত্রিশোর্ধ্ব আব্দুল মুঞ্জিল মৌসুমি পেশা ছাড়া অন্য কোনো কাজ নেই তার। তিনি আল আরাবি আল জাদিদকে বলেন, অর্থ আয়ের জন্য আমি পবিত্র রমজানে হালুয়া বিক্রয় ও সাবাকিয়া বিক্রয় করি, কারণ এতে প্রচুর গ্রাহক পাওয়া যায়। তিনি বলেন, সাবাকিয়া ও হালুয়া বিক্রি করেই তিনি দৈনিক একশো পঞ্চাশ থেকে দুইশো দেড়হাম, ষোলো থেকে বিশ মার্কিন ডলার আয় করেন। মরক্কোতে রমজান মাসে ইফতার বিক্রিও লাভজনক পেশা। এই পেশাতেও সাধারণত নারীকেই আসতে দেখা যায়। দেশটির অর্থনৈতিক মন্দা অবস্থা তাদেরকে এই ধরনের পেশা গ্রহণ করতে বাধ্য করেছে। সাদিয়া বানাসি চল্লিশোর্ধ্ব এক বিধবা নারী। তিনি রমজান ছাড়া অন্য মাসে পুদিনা পাতা বিক্রয় করেন। এই প্রসঙ্গে তিনি বলেন, আমি রমজান মাসে ব্যবসা পরিবর্তন করি, বাড়িতে নিজ হাতে ইফতার বানাই, পরে তা আমার মহল্লার রাস্তায় মাথায় করে বিক্রি করি। তিনি বলেন, আমি এটি করতে বাধ্য, কারণ আমি বেকার থাকতে চাই না, কারণ আমার দুটো শিশু সন্তান আছে।
তিনি আরো বলেন, আমার সংসারে উপার্জনক্ষম কোনো ব্যক্তি নেই। আমি ভিক্ষাবৃত্তি থেকে বেঁচে থাকার জন্য সর্বদাই কাজ করতে বাধ্য। বানাসি আরো বলেন, রমজানে ইফতার, পিঠা, বাগরির ও মালাবি বিক্রি করা আমার সংসার চালাতে সাহায্য করে, পাশাপাশি কিছু ঋণও পরিশোধ করতে পারি। জীবিকা উপার্জনের জন্য মরক্কোতে আরেকটি জনপ্রিয় পেশা হলো সেলাই কাজ, কারণ রমজানের পরেই আসে ঈদ। ঈদকে কেন্দ্র করে সেখানে নারী পুরুষের মাঝে পোশাক তৈরির ধুম পড়ে যায়। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।